যে জন্মেছে তার জন্য মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃতের জন্য জন্মও নিশ্চিত। কথাটি শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের চিরন্তন সত্য বুঝতে উৎসাহিত করেছেন। পৃথিবীতে যে একবার জন্মগ্রহণ করবে তার জন্য মৃত্যু অনিবার্য, তেমনি মৃতের জন্য অর্থাৎ যে মারা গিয়েছে সেও কোথাও না কোথাও পুনর্জন্ম লাভ করবে। এটি সৃষ্টির নিয়ম এবং এটি জীবনের স্বাভাবিক চক্র, যা এড়ানোর ক্ষমতা বা এই সত্য অস্বীকার করার কারো উপায় নেই। সুতরাং এই উক্তিটির মাধ্যমে যেটি বোঝানো হয়েছে, যা অবশ্যম্ভাবী, সেটির জন্য দুঃখ করা অর্থহীন। অর্থাৎ মৃত্যুকে ভয় পাওয়া কিংবা মৃতের জন্য অতিরিক্ত দুঃখ করার প্রয়োজন নেই, কারণ এটি হচ্ছে চিরন্তন নিয়ম। এই চিরন্তন যে সত্য, এই সত্যটিকে উপলব্ধি করেই আমাদের উচিত আমাদের জীবনের যে ধ্যান, আমাদের জীবনের যে জ্ঞান, সেটি ধৈর্যের সাথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের উচিত। তো আমার কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণের এই যে কথা, এই যে বাণী, এই কথাটি উপলব্ধি করে এটি মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।